জয়নুল আবেদীন পার্ক, স্থানীয়ভাবে পরিচিত শহীদ মিনার পার্ক বা টাউন হল পার্ক নামে, ময়মনসিংহ শহরের অন্যতম ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান। এটির ইতিহাস ময়মনসিংহ অঞ্চলের শিল্প সংস্কৃতি, স্বাধীনতা সংগ্রাম এবং নাগরিক জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। প্রাচীন ইতিহাস। ব্রিটিশ আমলে এ স্থানটি ছিল শহরের কেন্দ্রস্থলে একটি খোলা মাঠ, যেখানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, খেলাধুলা ও জনসভা অনুষ্ঠিত হতো। পরে পাকিস্তান আমলে এখানে ময়মনসিংহবাসীর উদ্যোগে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন শুরু হয়। স্বাধীনতা আন্দোলনে ভূমিকা। মুক্তিযুদ্ধের সময় এই পার্কটি সমাবেশ ও মিছিলের কেন্দ্রস্থল ছিল। স্বাধীনতার পক্ষে আন্দোলন, সাংস্কৃতিক চর্চা ও রাজনৈতিক কর্মসূচি এখানেই অনুষ্ঠিত হয়েছে। মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে পরে পার্কে শহীদ মিনার নির্মিত হয়। নামকরণ। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের শিল্পকলা আন্দোলনের পথিকৃত আধুনিক শিল্পাচার্য শিল্পী জয়নুল আবেদিনের স্মৃতিতে পার্কটির নামকরণ করা হয় জয়নুল আবেদীন পার্ক। জয়নুল আবেদীন মূলত ময়মনসিংহেই জন্মগ্রহণ করেন উনিশশো চোদ্দ সালে এবং এখানকার নদী, প্রকৃতি, গ্রামীণ জীবন তার চিত্রকলার প্রধান অনুপ্রেরণা ছিল। বর্তমান অবস্থা। পার্কটিতে রয়েছে শহীদ মিনার, মুক্ত মঞ্চ, শিশুদের জন্য খেলার স্থান ও সাংস্কৃতিক অনুষ্ঠানস্থল। প্রতি বছর ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর ও একুশে ফেব্রুয়ারি এখানে হাজারো মানুষ সমবেত হন। শহরের সামাজিক সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে এটি এখনও প্রাণবন্ত। সংক্ষেপে, জয়নুল আবেদীন পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি ময়মনসিংহের ঐতিহ্য, মুক্তিযুদ্ধের স্মৃতি এবং শিল্প সংস্কৃতির এক জীবন্ত প্রতীক। ব্রহ্মপুত্র নদীর ধারে সুন্দর পরিবেশ। পার্ক নদীর ধারে, তাই নদীর দৃশ্যের সৌন্দর্য উপভোগ করা যায়। নদীর ধারে হাঁটা, নদী দেখার সুযোগ। প্রকৃতি ও সবুজ ছায়া। গাছপালা, বাগান, রঙিন ফুল, ছায়াযুক্ত অনেক জায়গা, যা শান্ত পরিবেশে সময় কাটানোর জন্য ভালো। শিক্ষণ ও সাংস্কৃতিক মূল্য। পার্কে জয়নুল আবেদিনের কাজ ও শিল্পের প্রতি শ্রদ্ধার অংশ হিসেবে শিল্পকীর্তন, ভাস্কর্য বা ছাপসহ অন্যান্য শিল্পকর্ম থাকতে পারে। মিনি চিড়িয়াখানা। পার্কে একটি মিনি জু হয়, যেখানে কিছু পশু পাখি দেখতে পাওয়া যায়। এটি শিশুসহ পরিবারের জন্য ভালো আকর্ষণ। পথ ও হাঁটার ট্র্যাক। পার্কে হাঁটার পথ আছে, যেখানে শান্তভাবে হাঁটা, ফোটা ছবি তোলা যায়। খাওয়া দাওয়া ও বিশ্রাম করতে জায়গা। পার্কের আশেপাশে কিছু খাবারের দোকান ও আড্ডার জায়গা পাওয়া যায়, সাধারণত ভ্রমণকারীদের ভিড় থাকে। টাইমিং। পার্ক সাধারণত সকাল থেকে সন্ধ্যা সময় পর্যন্ত খোলা থাকে। ট্রিপ ডট কমে বলা আছে বিকেল পাঁচটা তিরিশ থেকে আটটা পর্যন্ত খোলা থাকে।
কিছু সুবিধা ও টিপস: ছবি তোলার জন্য ভালো জায়গা, নদী, সবুজ, শিল্পকলা মিলিয়ে সুন্দর কম্বিনেশন পাওয়া যাবে, তাই ক্যামেরা নিয়ে গেলে ভালো হবে। সকালবেলা বা সন্ধ্যায় যাওয়া ভালো, দুপুরে তাপ বেশি হতে পারে। পরিবার ও শিশুদের সাথে ভালো হবে। শিশুদের জন্য খেলার জায়গা, মিনি চিড়িয়াখানা ইত্যাদি রয়েছে। খেয়াল রাখতে হবে।